সো গাইস, হঠাৎ করে চলে এসেছিলাম চাঁদনি মার্কেটে, তাও একটু দরকারে। ভেবেছিলাম যে একটা মাইক কিনবো ভয়েস রেকর্ডের জন্য, কিন্তু তার সাথে এসেছিলাম আবার লাইটেরও জিনিস কিনতে। ফাইনালি চলে এসেছি চাঁদনি মার্কেটে, আর এখন আমরা আছি লাইটের মার্কেটে। আর এখানে সব দোকানে দেখতে পাচ্ছ লাইটগুলো কি সুন্দর ডেকোরেশন করে সাজানো রয়েছে।
লাইট কিনতে পারিনি, কিন্তু হঠাৎ করে দেখি ঝাপা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ভাবছিলাম যে লাইটগুলো কিনে তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, কিন্তু বৃষ্টিটার জন্য আমাদের বাড়ি যেতে লেট হতে পারে। আর এদিকে কিন্তু আমরা পুরোটাই ভিজে গেছি, সবার কিন্তু অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগে যেতে পারে। আমরা মেন এসেছিলাম পার লাইটার কিছু এলইডি লাইট কিনতে,
আর আমাদের একটা দোকান পছন্দ হয়ে গেছে। আর এই দোকানের মালগুলো আমরা টেস্ট করছি যে কোনটার ভালো পাওয়ার আছে আর কোনটা ভালো না। কোম্পানির জিনিসগুলো দেখেই তারপরে আমরা বাড়ি চলে যাবো এখান থেকে সব জিনিসপত্র নিয়ে। তো এইখানে কিন্তু টোটাল আমাদের 10,000 টাকার মাল কেনা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এক একটা জিনিসের এত দাম, এই পাঁচটা পাঁচটা জিনিস মাত্র 10,000 টাকা দাম। যাই হোক, আমরা এখন ক্যান্ডেল ঝাড়গুলো নেবো, তারপরে আমরা চলে যাবো বাড়িতে। আর এখানে দেখতে পাচ্ছ দোকানগুলো কি সুন্দর করে সাজানো। আর আজ বহু বছর পরে ট্রাম গাড়ি দেখলাম। সত্যি কথা বলতে ট্রাম গাড়ি আমি জানি বন্ধ হয়ে গেছে।